হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। lifan kpr দুই হাজার বাইশের মডেল এনবিএফ ওয়ান, তাই না মনোহর ভাই? এনবিএফ ওয়ান, এটার কাজ চলতেছে। এটা প্রবলেম বলতে ব্রেক, ব্রেকের প্রবলেম। তো একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। এই যে বাকেটটা, লোকাল মেকানিক নাই না ভাই, লোকাল মেকানিক দিয়ে দেখাইছিলেন, লোকাল লোকাল মেকানিক দিয়ে দেখাইছিল যে ব্রেকটা কাজ করতেছিল না তার কারণে। আর একটা বিষয় কি, এটা হলো সিবিএস ব্রেক, এটা এনবিএফ ওয়ান না মনে হয় ভাই? এনবিএফ, হ্যাঁ এনবিএফ ওয়ানেও সিবিএস ব্রেক ছিল। যাই হোক, এনবিএফ ওয়ানেও সিবিএস ব্রেক। তো সামনের ব্রেকটা হোস পাইপের জন্য কাজ করতো না, প্রবলেম ছিল। তো পিছনের ব্রেকটা দিয়ে কোনো রকম চলতো, কিন্তু পিছনের ব্রেকের প্রবলেম হওয়ার কারণে, কারণ এটা দেখাইছিল লোকাল মেকানিককে। আর স্বাভাবিক বিষয় যে এটা সিবিএস যেহেতু, মানে একটা ব্রেক চাপলে দুইটা একসাথে কাজ করে, সো দুইটা একসাথে উঠাইতে হয় ব্রেকটা। তো এটা যে কাজ করাইছিল, তো কাজ করার ফলে তো কী করছিল ভাই মনোহর ভাই,
আরে কেরাসিন ঢেলে দিবি।
কেরাসিন, কেরাসিন দিয়ে রাখছিল ব্রেক অয়েলের জায়গায়। মানে এখন বাকেটের অবস্থা খুবই খারাপ, বাকেটটা এখন বাকেটটার একদম অবস্থা খারাপ করে ফেলাইছে।
বাকেটের তো পেস মারে ফেলে।
বাকেটটা ক্লিন করতেছে, বাকেটটা ক্লিন ক্লিন করে একটু ব্রেক ট্রেক অয়েল টয়েল দিয়ে দেখবে যে এখন কাজ করে কিনা। কেরাসিন দেওয়ার কারণে এটা একদম হার্ড হয়ে গেছিলো, জাম হয়ে গেছিলো নাকি। স্বাভাবিক বিষয়, ব্রেক অয়েল একটা আলাদা জিনিস, কেরাসিন একটা আলাদা জিনিস। মোবিল দিলে তাও একটু ভাবতাম নাকি। একদম অবস্থা খারাপ করে ফেলাইছে। তো পুরা ক্লিন করা হচ্ছে এটা এখন, ক্লিন ক্লিন করে দিয়ে দেখবে যে কাজটা করতেছে কিনা। আশা করা যায় কাজ করবে। আর যদি কাজ না করে তাইলে আর কোনো উপায় নাই বাকেট কিনা ছাড়া, কোনো আর উপায়ই থাকবে না। তো এই লিফান বাইকগুলোর একটা একটা লিফান বাইকের প্রবলেম বলবো, বলতে কি কি হয়, সাধারণত লোকাল মেকানিক এগুলা গাড়ির কাজ তেমন একটা জানে না বা পারে না। তখন লোকাল মেকানিক দিয়ে যখন কাজটা করানো হয়, তারা যেভাবে পারে বা যেভাবে বুঝে সেইভাবে কাজটা কইরা দেয়। আর করে দেওয়ার পর যখন ওইটা জিনিসটা আর চলে না, নষ্ট হয়ে যায়, তখন দোষ হয় গাড়ির, যে গাড়ির এই জিনিসটা ভালো না, গাড়ির এই জিনিসটা কাজ করে না, বা এত জলদি নষ্ট হয়ে গেল, এরকম হইলো বিষয়টা। বাট মেকানিকরা যে বাঁশ মারতেছে এটা আর দেখে না, এটা অনেকেই দেখে না। কারণ বাংলাদেশে এইট্টি বা সেভেন্টি পার্সেন্ট মেকানিকরাই হলো আপনার জিক্সার, এফজেড এগুলা গাড়ির কাজ করে করে অভ্যস্ত। আর এমনি গ্রাম এলাকার যদি বলেন ডিসকভার মিসকভার এই সেই এগুলা গাড়ির কাজ করে করে অভ্যস্ত, তাদেরকে হুট করে এগুলা গাড়ি দিলে জীবনও বুঝবে না, জীবনও বুঝবে না, পারবে না। কিন্তু তাদের তো কামাই করতে হবে। গাড়িটা এখন যদি যায় ইমার্জেন্সি পজিশনে, এখন ওই মেকানিককে তো কাজ করতে হবেই, আর উনিও কিছু টাকার জন্য কাজটা করবে, যেভাবে পারবে বা যেভাবে বুঝবে ওইভাবে করে দিবে। আর ওইভাবে করে দিয়ে তখন এই যে বড় সড়ো ক্ষতি, বড় সড়ো ক্ষতি বলতে এখানে এই বাকেটটা, এই বাকেটটা যদি যদি না হয়, ওই ক্লিন ক্লিন সব কিছু একদম খুলছে, খুলে ক্লিন করা হচ্ছে, যদি কাজ না করে তাহলে বাকেটটা কিনতে হবে। আর এই বাকেট কিনতে গেলে কত টাকা প্রাইস মনোহর ভাই এটার দাম?
বেশি না তো নিয়ে আসলেন না। ইয়ারটা কত নিলেন? আট ইয়ারটা বাকেট পনেরোশো।
হ্যাঁ মনে হয়, ও ভিতরের বাকেটটা শুধু, ও আচ্ছা আমি ভাবছি পুরা মনে হয় সেটটা, পুরাই সেটটাই কি বলে
ওটা তো মাস্টার সিলিন্ডার,
মাস্টার সিলিন্ডার বলে। যাই হোক, আমি তো ভাবছিলাম ও বাকেট বলতে, সরি আমার ভুল হয়েছে, বাকেট বলতে এই যে ভিতরে যে ছোট ছোট যন্ত্রাংশগুলো থাকে এগুলা, এগুলা কে lifan kpr এর পিছনে ব্রেকে আরটিআর এর সাথে মিলে। তো আরটিআর এরটা মনে হয় এরকম হাজার পনেরোশো টাকা কি, আমার এক্স্যাক্টলি মনে নেই, আনছিলাম একদিন মেবি, মনে পড়তেছে না। যাই হোক, তো যদি এটা দিয়ে চলে তাহলে তো চললো আলহামদুলিল্লাহ ভালো, যদি না চলে তাইলে আর কোনো উপায় নাই, আরটিআর এর বাকেটটা এখন নিয়ে আসতে হবে, আনে লাগাই দিতে হবে। আর এই যে হোস পাইপ যে বললাম সামনের, এই যে হোস পাইপটা এটা চেঞ্জ করা হলো। এই হোস পাইপটা প্রবলেম ছিল, প্রবলেম ছিল বলতে এটা ফাটে গেছিলো।
এই যে বাকেট ফেটে গেছিল একটা, লাগালাম।
এই যে বাকেটটা, এই বাকেটটা দাঁড়ান দেখাবো, এই হ্যাঁ এই যে বাকেটটা ফাটে গেছিলো, এই বাকেটটা ফাটে যাওয়ার কারণে প্রবলেম দেখা যাচ্ছে না মেবি ঠিকভাবে। এই যে এই বাকেটটা ফাটে যাওয়ার কারণে ওয়েল লিক করতো, ব্রেকটা ভালো মতো হইতো না। আর এখানে ওয়েলও শেষ হয়ে গেছিলো, নতুন করে ওয়েল টোয়েল দেওয়া হলো, দিয়ে একবারে তখন এখন সামনের ব্রেক ওকে, কিন্তু মেবি ব্রেক শুও চেঞ্জ করতে হবে। ব্রেক শুও কিছুদিনের মধ্যে চেঞ্জ করতে হবে, কারণ ব্রেক শুয়ের সামনে কিছু নাই। আর এটা তো ওই যে সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের তো সামনের ব্রেক শুটা অনেক বড়, পিছনের ব্রেক শুটাও মেবি চেঞ্জ করবে, পিছনের ব্রেক শুটাও নাই তেমন। তো এই হলো বিষয় যে যখন একটা লোকাল মেকানিককে দিয়ে দেখাবেন, ইমার্জেন্সি পজিশনে, মানে একটা ইমার্জেন্সি সিচুয়েশনে পড়ছেন যে এখানে না করাইলে আর পারবোই না আমি, তারপর একটা জিনিস কি, উনি যদি ওনার সাথে একটু কথা বলে নেবেন যে ভাই আপনি পারবেন কি না, বা এটাতে কী দিতে হয় না দিতে হয়। আরেকটা বিষয়, আপনারা যে বাইক চালান আপনাদের নিজেদেরও একটু নলেজ রাখতে হবে যে কোন জায়গায় কোন জিনিসটা দিতে হয়, কোন জিনিসটা শেষ হয়, কোন জিনিসটা আমার গাড়ির জন্য ভালো বা খারাপ, এগুলো একটু নলেজ রাখতে হবে গাড়িটাকে ভালো রাখতে চাইলে। আর যদি তেমন একটা নলেজ না থাকে, এরকম এই যে ভাইকে কেরাসিন দিয়ে দিছে, ভাই বুঝতেও পারে নাই, আর প্রবলেম হয়ে গেছে যে ব্রেকটা আর ধরেই না। উনি যে আজকে আসছে অনেক কষ্ট টষ্ট করে আসছে, এখন ব্রেক নাই, সামনেরও ব্রেক নাই, পিছনেরও ব্রেক নাই। বা এনি চান্স যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন পড়তো যে ব্রেক চাপতেই হবে, তখন তো একদম বড়সড় ক্ষতি হয়ে যেত। তো একটা লোকাল মেকানিককে দেখার আগে একটু সাবধান থাকবেন, একটু বুঝে শুনে তাকে একটু জিজ্ঞেস করে যে ভাই পারবেন কি না, পারলে করে দেন, না পারলে আরেক জায়গায় যাবেন। কেউ না কেউ তো অবশ্যই জানবে যে কি দিতে হয়, স্বাভাবিক বিষয়, ব্রেকে ব্রেক অয়েলই দিতে হবে। এখানে এই যে বাকেটটা, যেটা স্টক বাকেট, ওইটাই ব্রেক অয়েল টয়েল দিয়ে ভালোভাবে ক্লিন ক্লিন করলো, করিডোরে এখন লাগাই দিচ্ছে। লাগাই দিয়ে দেখা যাক এখন কি হয়। কি হয় বলতে যে কাজটা ঠিকভাবে করে কি না করে। আর যদি না করে তাহলে তো ওই যে বললাম আরটিআর এরটা নেওয়া ছাড়া কোনো আর উপায় থাকবে না, তাই না মনোহর ভাই? এটা একটু ক্লিন করা হইলো, ওরকম ক্লিন হয় নাই, তাও যতটুকু পারা যায় অতটুকু ক্লিন করে দিল।
তো বসে থাকার কারণে মানে বিশেষ করে এগুলো হলো।
হুম, পিছনের ব্রেকটা কতদিন ধরে ধরে না? তাও
হুম, পাঁচ ছয় মাস না, সেই ঈদের পরে থেকে।
তাও মেলা দিন, এতদিন ব্রেক ছাড়া, ইস, কুরবানির আগ থেকে,
কুরবানির আগ থেকে, আগের দিন আগের দিন থেকেই ছিল।
কুরবানির এই একদিন আগে থেকে।
কুরবানির একদিন আগ থেকে, ওই যাই হোক মেলা দিন তাও ব্রেক ছাড়া। এই বাকেটগুলো এখন লাগানো হচ্ছে, দেখা যাক কি করে, কাজ করে কিনা।
এটা আছে।
তো ওইটা আর হইলো না, ওইটার চেম্বার সহ এখন বাদ পড়ে গেল টোটালি। ভাবছিলাম ভিতরের বাকেট টাকেট দিয়ে হয়ে যাবে, বাট হয় নাই। এখন টোটালি নতুন একটা চেম্বার দেওয়ার লাগলো, full chamber, full chamber bucket full set দিয়ে দেওয়া হলো। এখন কাজ কি কি বের করে দেখলেন, ওয়েল বেরোচ্ছে ভাই?
সব ক্লিয়ার এখন।
ও, সব ওকে। এখন জাস্ট সেটিং করা হচ্ছে, এখন সেট করলেই হয়ে যাবে। এখন সেট করতেছে জাস্ট শুধু সেট, এটাই তো বিষয়টা এটাই যে একটা মেকানিকের ভুলের কারণে আর জিনিসটা অনেকদিন ধরে পড়েছিল, পড়ে থাকার কারণে জন্য আরও নষ্ট হয়ে গেছে। বিষয়টা হলো যে এটাই যে আপনাদেরকে আপনাদের বাইকের বিষয়ে অবশ্যই জানতে হবে যে কোথায় কি দেয়, কোথায় কি করতে হয় না করতে হয়, কোন জায়গায় কি দিল না দিল, এটা একটু আপনাদেরকে ধারণা রাখতে হবে। অনেকেই অনেক কিছু বলে, যেমন এর আগে একটা এরকম আমার কাছে একটা গাড়ি আসছিল, আসে উনি বলতেছিল ওনার ইঞ্জিনটা খুব হিট হচ্ছে। আমি বল আমি দেখলাম যে কুলেন্ট ঠিক আছে, উনি বললো কুলেন্ট কি, উনি জানে না। তো আমি আসে বোতলটা দেখাইলাম, খুললাম যে ভাই এটাকে কুলেন্ট বলে, এটা চেক দিবেন যেটা খালি হয়ে গেছে না আছে বা নাই, কোনটা কি দেখবেন। উনি বলছে যে ওনার মেকানিক যেটা লোকাল মেকানিক উনি দেখায়, ওই মেকানিক নাকি ওনাকে বলছে যে ইঞ্জিন থেকে যেটা ওভার পানিটা বের হয়, মানে ওভার হয়ে যেটা আসে সেটা নাকি আসে এখানে জমা হয়, ওই জন্য উনি ওইটা দেখে নাই, ওইখানে নাকি পানি দিতে হয় না, এটা বলছিল। তো এইটার কারণে উনি এটা কখনো দেয় নাই, ওনার এটা খালি ছিল দেখে ইঞ্জিনটা গরম হইতো। তখন ওনাকে এটা আমি বুঝাই দিলাম, বললাম, উনি বুঝে গেল। তো এরকম আরও একটা হয়েছিল কেপিআর গাড়িরই, যে ইঞ্জিনে কি করছিল, এই কুলেন্টের জায়গায় দিছিল পানি, পানি জাস্ট পানি ঢালে রাখে দিছিল। পানি ঢালে রাখার কারণে রেডিয়েটর জং টং ধরে অবস্থাটা অবস্থা খারাপ, ইঞ্জিন সহ একদম সিজ করে ফেলাইছিল। তো এইটাই যে আপনাদেরকে অনেক কিছুই জানতে হবে। লোকাল মেকানিক দিয়ে দেখাচ্ছেন ঠিক আছে, আপনাকে জানতে হবে অন্তত যে মেকানিক সব কিছু জানবে এর কিন্তু কোনো মানে নেই, কারণ এটা আপনার অফিসিয়াল লিফানের মেকানিক না যে সবই জানবে। তো এই জন্য সাবধানতাটা বজায় রাখবেন। এই যে একটা ভুলের কারণে টোটালি এখন পুরো চেম্বারটাই চেঞ্জ করতে হইলো, নতুন একটা চেম্বার দিতে হইলো। এখন সেট করতে সেট করলেই ওকে, এই গাড়ির কাজ ওকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।